My dear students, Success in Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আমরা আজকে তোমাদের জন্য একটা নতুন টপিক নিয়ে এসেছি। এখানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের এমসিকিউ তোমরা টেস্ট সিরিজ পাবে। তা তোমাদেরকে আমার কাছে আমার অনুরোধ যে তোমরা সমস্ত ক্লাসের যে ভিডিওগুলো এখানে আমরা দেব, সেই ভিডিওগুলো সমস্ত উত্তরগুলো তোমরা লিখে নেবে। যদি তোমরা সব উত্তরগুলো লিখে নাও তাহলে তোমাদের আর পরীক্ষার সময় কোনো সমস্যা হবে না। এখানে আমরা সমস্ত ভিডিওগুলোই তোমাদের এক এক করে আমরা এখানে দেব, ঠিক আছে? তো চলো আজকে আমরা একটু দেখে নিই যে এই ইউনিটের প্রথম ইউনিটের যে শিখন, সেই শিখন ইউনিটের আমাদের মধ্যে যে এমসিকিউ গুলো আছে সেই এমসিকিউ গুলো কি আছে, ঠিক আছে? তো চলো আমরা শুরু করি। দেখো বলছে পরিণমন কি, এটা কি একটা স্বাভাবিক প্রক্রিয়া, আদর্শ নির্ভর প্রক্রিয়া, গুণগত প্রক্রিয়া না শর্ত নির্ভর প্রক্রিয়া? তাহলে আমরা বলতে পারি যে আমরা সবাই জানি পরিণমন কি, পরিণমন সেটা স্বাভাবিক প্রক্রিয়া, ঠিক। দ্বিতীয় দেখো, my dear student, Success in Education চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের জন্য একটা নতুন টপিক নিয়ে এসেছি। তোমরা জানো যে আমরা এখানে একাদশ এবং দ্বাদশ শ্রেণীর সমস্ত বিষয়ের এমসিকিউ এখানে আমরা করাবো। তোমরা যারা এই এমসিকিউ ক্লাসগুলো নিতে চাও তোমরা সবাই ক্লাসগুলো দেখবে এবং সঙ্গে সঙ্গে নোটস করে নেবে, ঠিক আছে? তো চলো আমরা আজকে দেখে নিই। বলছে শিখন, আমরা প্রথম চ্যাপ্টার শুরু করব দ্বাদশ শ্রেণীর ইউনিট 1 হচ্ছে শিখন। তাহলে আমরা এখানে বলবো যে শিখন কি, পরিণমন কি, শিখনের উপাদানগুলো কি, এগুলো সমস্ত বিষয় আমরা আলোচনা করব, ঠিক আছে? তার আগে চলো আমরা দেখে নিই যে এই টপিকের মধ্যে আছেটা কি। দেখো প্রথম প্রশ্ন হচ্ছে পরিণমন কি। পরিণমন এক নম্বর প্রশ্ন, পরিণমন কি? তাহলে আমরা বলতে পারি পরিণমন হচ্ছে একটা কি শর্ত সাপেক্ষ প্রক্রিয়া, না স্বাভাবিক প্রক্রিয়া, না আদর্শনীয় প্রক্রিয়া, না গুণগত প্রক্রিয়া। বলছে পরিণমন হলো, আমরা জানি সবাই পরিণমন হচ্ছে একটা স্বাভাবিক প্রক্রিয়া। তো পরিণমন একটি স্বাভাবিক প্রক্রিয়া, ক্লিয়ার? দু নম্বর প্রশ্ন দেখো যে শিখন কি ধরনের প্রক্রিয়া? শিখন কি কৃত্রিম, স্বাভাবিক, সহজাত না স্বতঃপ্রণোদিত? তখন শিখন আমাদের অর্জন করতে হয়, তাই শিখনকে আমরা কি বলবো? কৃত্রিম প্রক্রিয়া। শিখন কিন্তু আমাদের মধ্যে একা একা হয় না, সেটা আমাদের অর্জন করে নিতে হয়, তাই শিখনকে আমরা কৃত্রিম প্রক্রিয়া বলি। তারপরে প্রশ্ন দেখো, ম্যাকডুগাল মনে করেন ড্যাশ হলো সুপ্ত মনোযোগ, মানে মনোযোগের সংজ্ঞা দিয়েছেন। তাহলে ম্যাকডুগাল বলেছেন যে মনোযোগ হলো তাড়না, আগ্রহ, প্রেষণা, শিখন। ম্যাকডুগাল মনে করেন যে আগ্রহ হলো সুপ্ত মনোযোগ, তাই এখানে আমাদের প্রশ্ন উত্তর হবে আগ্রহ, ঠিক। তারপর আমাদের নেক্সট প্রশ্ন চলো আমরা দেখে নিই যে শিখনের প্রথম স্তর কোনটি। শিখনের অনেকগুলো স্তর আছে, আমরা জানি যে প্রথমে হচ্ছে ধারণ বা সংরক্ষণ, গ্রহণ, পুনরুদ্বেগ, অনুশীলন। তাহলে শিখনের প্রথম স্তর বলেছে, প্রথম স্তর হচ্ছে সংরক্ষণ, অর্থাৎ প্রথমে আমরা সংরক্ষণ করি, তারপরে বা ধারণ বা সংরক্ষণ, ধারণ করি, তারপর আমরা সেটাকে ধীরে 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 বিস্তার প্রকাশ করি। তবে দেখো যে প্রত্যভিজ্ঞা কথাটির আক্ষরিক অর্থ কি? প্রত্যভিজ্ঞা মানে দেখা, শোনা, মনে করা, চিনে নেওয়া। প্রত্যভিজ্ঞা শব্দের অর্থই হচ্ছে যখন আমরা কোনো বিষয়বস্তু চিনে নিই, তাহলে প্রত্যভিজ্ঞা শব্দের অর্থ চিনে নেওয়া। প্রত্যভিজ্ঞা শব্দের অর্থ হচ্ছে চিনে নেওয়া। তারপরে দেখো বলছে যে মানসিক প্রক্রিয়ার সাহায্যে মানুষ পূর্ব অভিজ্ঞতাকে সঞ্চয় করে রাখে সেগুলি হলো, পূর্ব অভিজ্ঞতাকে সঞ্চয় করে রাখে সেগুলো কি? সঞ্চয় করে রাখে মানে ধরে রাখে, সেটাকে গ্রহণ, পুনরুদ্বেগ, সংরক্ষণ এবং পুনরপরিজ্ঞান। বলছে আমরা যখন কোনো কিছুকে ধরে রাখি তখন তাকে বলা হয় সংরক্ষণ। যেমন আমরা বোতলে জল ধরে রাখি তখন তাকে সংরক্ষণ বলে থাকি। ক্লিয়ার? তাহলে বলছে যে মানসিক প্রক্রিয়ার সাহায্যে মানুষ পূর্ব অভিজ্ঞতাকে সঞ্চয় করে রাখে তখন তাকে বলা হয় সংরক্ষণ। তারপরে প্রশ্ন দেখো যে পরিবর্তিত পরিবেশের উপযোগী নতুন আচরণ আয়ত্ত করাকে কি বলে? মানে আমি বিভিন্ন পরিবেশে যাচ্ছি, পরিবেশে গিয়ে সেই পরিবেশের বিভিন্ন রকম ভাবে শিখছি, তাহলে সেটাকে আমরা কি বলবো? শিখন, ক্ষমতা, পরিণমন বা সংরক্ষণ। যখন আমরা বিভিন্ন পরিবেশে গিয়ে আয়ত্ত আচরণ করি তখন তাকে বলা হয় শিখন। তোমরা যারা যারা ক্লাসটা দেখছো তোমাদের কাছে সবার কাছে বলবো তোমরা অবশ্যই এগুলো নোটস গুলো লিখে নেবে, ঠিক আছে? তারপর দেখো যে প্রেষণার উদ্ভব হয়, প্রেষণার উদ্ভব কোথা থেকে হয়? মনোযোগ থেকে, দুঃখ থেকে, অভাববোধ থেকে আর শৃঙ্খলা থেকে। তাহলে আমরা কি বলবো? প্রেষণার যে উদ্ভব হয় সেটা হচ্ছে অভাববোধ থেকে। অভাববোধ থেকে আমাদের প্রেষণার সৃষ্টি হয় বা আমরা বলতে পারি উদ্ভব হয়। তারপরে প্রশ্ন দেখো যে শিখনের দ্বিতীয় স্তর কোনটি? তাহলে প্রথম স্তর আমরা কি পড়েছিলাম? ধারণ। তাহলে দ্বিতীয় স্তর কি হবে? দ্বিতীয় হচ্ছে পুনরুদ্রেক। দ্বিতীয় স্তর হচ্ছে পুনরুদ্রেক। তাহলে শিখনের দ্বিতীয় স্তরের নাম পুনরুদ্রেক। প্রথম স্তর কি? ধারণ বা সংরক্ষণ। তারপরে প্রশ্ন দেখো যে প্রক্রিয়ায় শিশুরা নতুন আচরণ করে তাকে কি বলে? যে প্রক্রিয়ায় শিশুরা নতুন আচরণ করে তাকে বলে পরিণমন, সঞ্চালন, শিখন, অভিভাবন। তাহলে যে প্রক্রিয়ায় শিশুরা নতুন আচরণ করে তাকে বলা হয় শিখন, তাকে বলা হয় শিখন। তারপরে প্রশ্ন দেখি, বলছে সহগতি সহগঙ্কের যে ইংরেজি অক্ষরের মাধ্যমে প্রকাশ করা হয় সেটা কি? B, S, R, Q. আমরা এটা সবাই জানি, কোরিলেশন যখন আর দিয়ে প্রকাশ করি তখন এটাকে আমরা আর দ্বারা প্রকাশ করি, ঠিক? তারপর দেখো দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা, এটা ফ্রয়েড, স্পিয়ারম্যান, থার্স্টন এবং থর্নডাইক। এটা আমরা সবাই জানি যে দ্বি উপাদান তত্ত্বের প্রবক্তা হচ্ছে স্পিয়ারম্যান। স্পিয়ারম্যান দুটো উপাদান কি কি বলেছিল? জি উপাদান এবং এস উপাদান। তারপরে প্রশ্ন দেখো, বলছে পুনরুদ্রেক শব্দের অর্থ কি? পুনরুদ্রেক শব্দের অর্থ কি? দেখা, শোনা, মনে করা এবং চিনে নেওয়া। আমরা জানি পুনরুদ্রেক শব্দের মানে হচ্ছে মনে করা, অর্থাৎ আমরা যখন কোনো বিষয়বস্তু মনে করি তখন তাকে পুনরুদ্রেক বলা হয়। অতীত অভিজ্ঞতার, তারপরে প্রশ্ন দেখো, তোমরা সবাই প্রশ্নগুলো একটু লিখে নেবে। হ্যাঁ, অতীত অভিজ্ঞতার ভিত্তিতে নতুন অভিজ্ঞতার অনুশীলনকে কি বলে? অতীত অভিজ্ঞতার ভিত্তিতে নতুন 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 অভিজ্ঞতা অনুশীলনকে বলা হয় শিখন। এটা পরিণমন নয়, পরিণমন আমরা বলেছি স্বাভাবিক প্রক্রিয়া, মনোযোগ নির্বাচন প্রক্রিয়া, ঠিক। তারপর দেখো শিখন, স্মৃতি, প্রত্যক্ষ এগুলি আসলে কি? শিখন, স্মৃতি, প্রত্যক্ষ এগুলো আসলে কি? এইগুলো হচ্ছে সবই একটা মানসিক প্রক্রিয়া, না দৈহিক প্রক্রিয়া, না দীর্ঘস্থায়ী প্রক্রিয়া, না প্রাক্ষবিক প্রক্রিয়া। যখন শিখন স্মৃতি হয় তাহলে ওই সমস্ত বিষয়গুলো আমরা কোথায় মনে রাখি? আমরা স্মৃতি ধারণ করে রাখি। তাই শিখন সংক্রান্ত যে প্রত্যক্ষগুলি রয়েছে সেগুলো হচ্ছে মানসিক প্রক্রিয়া, ঠিক আছে। তোমাদের যদি এই বিষয়ে আরো কিছু জানার দরকার থাকে, আরো যদি তোমাদের কোনো প্রশ্ন জানার দরকার থাকে, কোনো ভিডিও দরকার থাকে, কোনো বিষয়ে নেক্সট পরবর্তী ভিডিও তোমাদের দরকার, সেগুলো আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করতে ভুলবে না। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এর পরবর্তী ক্লাসে আমরা প্রথম ইউনিটের এসিকিউ নিয়ে আসবো। এসিকিউ মানে হচ্ছে আমরা এক কথায় কি কি প্রশ্ন পড়বো এখানে, সে সমস্ত বিষয় আমরা ডিটেলস জানবো। ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।